এক বিলাসবহুল মার্সিডিজ গাড়ি দ্রুত গতিতে কলকাতার পথে ছুটছিল। চালকের সামনে বসেছিলেন সুদর্শন এক যুবক অর্পণ। তার চোখের সামনে দিয়ে একের পর এক দৃশ্য পেছনে চলে যাচ্ছিল, কিন্তু তার মন ছিল অন্যমনস্ক। কাজের উদ্দেশ্যে সে আজ কলকাতায় যাচ্ছে, কিন্তু কিছুতেই অতীতের স্মৃতি সে ভুলতে পারছে না। 3 বছর আগে তার জীবনে এমন এক ঘটনা ঘটেছিল যা তাকে ভেতর থেকে বদলে দিয়েছিল। সে আজ আগের মতো নেই, তার জীবনটা অনেক পাল্টে গেছে। হঠাৎই সামনে ট্রাফিক সিগন্যাল পড়ল, তার গাড়ি থামিয়ে দিতে হলো। গাড়ির জানালা দিয়ে বাইরে তাকাতেই হঠাৎ সে যেন স্তব্ধ হয়ে গেল। সামনে এক পাশে রাস্তার ধারে দাঁড়িয়ে আছে একজন নারী। ছেঁড়া ময়লা শাড়ি, এলোমেলো চুল, চোখের নিচে কালি পড়ে গেছে, যেন অনেক দিন কিছু খায়নি। কিন্তু অর্পণের বিস্মিত হওয়ার কারণ অন্য কিছু। এই নারী আর কেউ নয়, তার প্রাক্তন স্ত্রী মেঘলা। যে মেঘলাকে সে একদিন নিজের পৃথিবী ভেবেছিল, যাকে সে নিজের জীবনের সবথেকে বেশি ভালোবাসত, 3 বছর আগে যার সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ হয়ে গেছিল। কিন্তু মেঘলা এখানে এই অবস্থায় কেন? সে কি কোনো কারণে কোনো বিপদের মুখোমুখি হয়েছে? তার পরিস্থিতি এমন কিভাবে হলো? চলুন আজকের এই কাহিনীর মাধ্যমে এই ঘটনার আসল সত্যতা জেনে নেওয়া যাক। অর্পণ ও মেঘলার প্রথম দেখা হয়েছিল কলেজে। প্রথম দিন থেকেই তাদের মধ্যে অদ্ভুত এক সংযোগ তৈরি হয়েছিল। মেঘলা ছিল এক প্রভাবশালী ব্যবসায়ীর মেয়ে, স্বভাবে চঞ্চল, স্বাধীন চেতা। অন্যদিকে অর্পণ ছিল মধ্যবিত্ত পরিবারের ছেলে, কিন্তু স্বপ্ন ছিল আকাশ ছোঁয়া। প্রথম দিকে মেঘলা খুব বেশি পাত্তা দিত না অর্পণকে, কিন্তু ধীরে ধীরে, কিন্তু ধীরে ধীরে তার বিনয়ী স্বভাব, অধ্যবসায় আর যত্নশীল মনোভাব তাকে আকৃষ্ট করে। ক্লাসের পর একসঙ্গে বসে পড়াশোনা করা, ক্যান্টিনে আড্ডা দেওয়া, লাইব্রেরিতে বই পড়া, এইসব ছোট ছোট মুহূর্তগুলো কখন যে ভালোবাসায় পরিণত হলো কেউ বুঝতে পারল না। একদিন সন্ধ্যায় কলেজ ক্যাম্পাসের পাশের পার্কে বসে অর্পণ মেঘলার দিকে তাকিয়ে বলেছিল, তুমি কি কখনো ভেবেছ আমরা যদি সারা জীবন একসঙ্গে থাকি তাহলে? মেঘলা একটু হেসে বলেছিল, আমি তো চাই, কিন্তু আমাদের পরিবার মানবে তো? অর্পণ দৃঢ় স্বরে বলেছিল, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না মেঘলা, তুমি কি পারবে?
সেই রাতেই তারা প্রতিজ্ঞা করেছিল, পরিবার যাই বলুক না কেন তারা একে অপরকে ছাড়বে না। কিন্তু বাস্তবতা ছিল কঠিন। মেঘলার বাবা মা কখনোই চায়নি তাদের মেয়ে একটি মধ্যবিত্ত ছেলের সঙ্গে সম্পর্কে জড়াক। তারা সবসময় চেয়েছিল মেঘলা যেন একজন বড় ব্যবসায়ী বা উচ্চবিত্ত পরিবারের ছেলের সঙ্গে বিয়ে করে। কিন্তু ভালোবাসার কাছে সব কিছুই তুচ্ছ মনে হয়ে যায়। একদিন সমস্ত প্রতিকূলতাকে উপেক্ষা করে তারা গোপনে বিয়ে করে ফেলে। অল্প কিছু বন্ধু এবং আত্মীয়দের উপস্থিতিতে একটি ছোট্ট মন্দিরে তারা একে অপরের জীবনসঙ্গী হয়ে যায়। বিয়ের পরের দিনগুলো ছিল স্বপ্নের মতো। অর্পণ তখন নিজের ছোট্ট ব্যবসা শুরু করেছে আর মেঘলা তার পাশে থেকে তাকে সমর্থন দিচ্ছে। তাদের ছোট্ট ফ্ল্যাটটিতে ভালোবাসা আর সুখের কোনো অভাব ছিল না, কিন্তু সুখ যেন বেশি দিন টেকে না। বিয়ের কয়েক মাস পরেই মেঘলার পরিবার তাদের দাম্পত্য জীবনে হস্তক্ষেপ করতে শুরু করলো। প্রথমে মেঘলার মা ফোন করে বলতেন, তুমি আমাদের মেয়েকে কষ্ট দিচ্ছ না তো? তারপর বাবা বলতেন, তুমি যদি আমাদের বাড়িতে থাকো তাহলে আমরা তোমাকে অনেক ভালো জীবন দিতে পারবো, এই মধ্যবিত্ত জীবনে তুমি সুখী হতে পারবে না। মেঘলা ধীরে ধীরে তাদের কথায় প্রভাবিত হতে লাগলো। একদিন যখন ব্যবসায় কিছুটা মন্দা চলছিল, তখন মেঘলা রাগের মাথায় বলে ফেলল, আমি যদি চাই তাহলে আমার বাবা মা আমাকে তোমার চেয়ে ভালো জীবন দিতে পারে। তুমি কিছুই না অর্পণ, তুমি আমার যোগ্যই না। অর্পণের হৃদয় এক মুহূর্তে চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। যে মানুষটি তার জন্য সব ছেড়ে এসেছিল, সেই আজ তার স্বপ্ন, তার আত্মসম্মানকে আঘাত করল। এই ঘটনাগুলো ধীরে ধীরে তাদের সম্পর্কের দূরত্ব বাড়িয়ে দিচ্ছিল। একসময় পরিস্থিতি এমন দাঁড়ালো যে মেঘলা নিজের বাবা মার কথায় প্রভাবিত হয়ে ডিভোর্সের সিদ্ধান্ত নিল। ডিভোর্সের সময় মেঘলা অর্পণের কাছ থেকে 10 লাখ টাকা ক্ষতিপূরণ দাবি করল। অর্পণ অনেক কষ্টে টাকা জোগাড় করে দিল, কারণ সে চেয়েছিল মেঘলা সুখে থাকুক। কিন্তু সে জানত না মেঘলার জন্য সামনে অপেক্ষা করছিল এক কঠিন ভবিষ্যৎ। ডিভোর্সের পর মেঘলা তার বাবার বাড়িতে ফিরে এলো, কিন্তু কয়েক মাসের মধ্যেই তার বাবার হঠাৎ হৃদয় রোগে আক্রান্ত হয়ে মারা গেলেন। তারপর দাদা ও বৌদি তাকে আর বাড়িতে রাখতে রাজি ছিল না। তার দাদা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে সে মেঘলার জন্য একটি ফ্ল্যাট কিনে দেবেন, কিন্তু পরিবর্তে সে তার কাছ থেকে পুরো 10 লাখ টাকা নিয়ে নিল। কিছুদিন পর মেঘলা বুঝতে পারল সে সম্পূর্ণ একা হয়ে গেছে। তার দাদা বৌদি তাকে বাড়ি থেকে বের করে দিল, আর তখনই শুরু হলো তার দুর্ভাগ্যের অধ্যায়।
সিগন্যালে দাঁড়িয়ে থাকা ছেঁড়া শাড়ি পরা সেই নারীর দিকে এক দৃষ্টে তাকিয়েছিল অর্পণ। তার গলা শুকিয়ে গেল, শরীরের রক্ত যেন জমে গেল। এটা মেঘলা? এক সময় যার চোখে ছিল স্বপ্নের আলো, যার চেহারা ছিল আত্মবিশ্বাসী এবং যার হাসিতে ছিল আনন্দের ঝলক, আজ সে এক বিধ্বস্ত, ক্লান্ত, নিঃশেষিত নারী। অর্পণ জানালার কাচ নামিয়ে ভালো করে তাকালো। সত্যি কি এটা তার মেঘলা? কিন্তু ও এখানে এই অবস্থায় কেন? এই 3 বছরে অর্পণ নিজের জীবনে নতুনভাবে গুছিয়ে নিয়েছিল। ব্যবসা এখন সফল, নিজের বাড়ি গাড়ি সব কিছু আছে, কিন্তু মনের ভেতরে সেই পুরনো ক্ষতগুলো এখনও দাগ কাটছে। সে জানে মেঘলা তাকে ছেড়ে দিয়েছিল শুধুমাত্র পারিবারিক প্রভাব আর আর্থিক লোভের জন্য। তবুও আজ এই মুহূর্তে তার মনে কোনো রাগ নেই, শুধু একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, মেঘলা এই অবস্থায় কেন? সিগন্যাল তখনও লাল। অর্পণ এক মুহূর্ত অপেক্ষা করল না। সে গাড়ি থেকে নেমে সোজা মেঘলার দিকে এগিয়ে গেল। মেঘলা তখন রাস্তার পাশে বসেছিল। সামনে একটা ময়লা থালা রাখা, তাতে কিছু পয়সা, শুকনো রুটি আর কয়েকটা চালের দানা। একটা ছোট্ট মেয়ে তার পাশেই বসে কাঁদছিল। অর্পণের বুকের মধ্যে কিছু একটা ছাঁত করে উঠল। মেঘলা, তার মেঘলা। কিন্তু এই ছোট্ট মেয়েটিকে? মেঘলা হঠাৎ অর্পণকে দেখে ঘাবড়ে গেল। তার চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তারপর মাথা নিচু করে নিল, যেন সে লজ্জায় মাটির সঙ্গে মিশে যেতে চাইছে। অর্পণ কিছু না বলে সামনে দাঁড়িয়ে রইল। কিছুক্ষণ পর সে বলে উঠল, মেঘলা। মেঘলা কোনো উত্তর দিল না, কিন্তু তার চোখ থেকে দুটো অশ্রু গড়িয়ে পড়ল মাটিতে। অর্পণ আবার ডাকল, মেঘলা, আমি অর্পণ। এবার মেঘলা আস্তে করে বলল, আমি জানি, আমি জানি তুমি কে। তার কণ্ঠ যেন কাঁপছিল। অর্পণ এবার নিচু হয়ে বসল। এটা কি অবস্থা তোমার? তুমি এখানে কিভাবে এলে? আর তোমার পাশে এই মেয়েটাই বা কে? মেঘলা কিছু বলল না। খুব ছোট্ট মেয়েটিকে কোলে টেনে নিয়ে বুকে জড়িয়ে ধরল। 3 বছর আগে যখন সে ডিভোর্সের পর বাবার বাড়িতে গিয়েছিল, তখন ভেবেছিল সেখানে সে সুখে থাকবে, কিন্তু বিধাতা যেন তার জন্য ভিন্ন কিছু ঠিক করে রেখেছিলেন। তার বাবা মা মারা যাওয়ার পর দাদা ও বৌদি পুরো বাড়ির মালিকানা নিয়ে নিলেন। মেঘলাকে বলা হয়েছিল, তুমি তো 10 লাখ টাকা পেলে, এখন আমাদের বাড়িতে জায়গা নেই তোমার, তুমি এক কাজ করো, তুমি একটা ফ্ল্যাট কিনে নাও।
আর বাদবাকি টাকা দিয়ে নিজের একটা ছোটোখাটো ব্যবসা দাও। মেঘলা তখনও বিশ্বাস করতে পারেনি তার নিজের রক্তের সম্পর্কের মানুষগুলো এতটা নিষ্ঠুর হতে পারে। তার দাদা বলেছিল, তোমার জন্য আমরা একটা ছোট্ট ফ্ল্যাট কিনে দিচ্ছি, কিন্তু তার জন্য তোমাকে 10 লাখ টাকা দিতে হবে। মেঘলা ভেবেছিল তার দাদা তাকে একটা ফ্ল্যাট কিনে দেবে। সে এটা বুঝতে পারেনি যে তার দাদা তাকে ফাঁদে ফেলেছিল। সে সমস্ত টাকা দিয়ে দিল, কিন্তু কিছুদিন পর যখন সে দাদাকে ফ্ল্যাটের ব্যাপারে জিজ্ঞেস করলো, তখন সে বলল, আমরা কি তোমার চাকর নাকি? আমাদের সঙ্গে তোমার আর কোনো সম্পর্ক নেই। মেঘলা তখনও প্রতিবাদ করেছিল, কিন্তু তার প্রতিবাদ শোনার কেউ ছিল না। একদিন তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হলো। তার কোনো আশ্রয় ছিল না, কোনো টাকা ছিল না, কোনো বন্ধুও ছিল না। সেই সময় সে অনেক চেষ্টা করেছিল কাজ খুঁজতে, কিন্তু কোনো শিক্ষাগত যোগ্যতা না থাকায় কেউ তাকে ভালো কাজও দেয়নি। তারপর একদিন রাস্তায় বসে থাকা এক বৃদ্ধার কাছে সে আশ্রয় নেয়। সে বৃদ্ধাই তাকে বলেছিল, মেয়ে, যদি খেতে চাও তাহলে হাত পাততে হবে, এই পৃথিবী খুব নিষ্ঠুর, এখানে দয়া বলে কিছু নেই। মেঘলা প্রথম প্রথম কাঁদত, লজ্জা পেত, হাত পাততে পারত না। কিন্তু ক্ষুধার জ্বালা যখন পেটের ভেতরে ছটফট করতে লাগলো, তখন আর কোনো উপায় ছিল না। তারপর থেকে সে ফুটপাতে বসতে শুরু করলো। যা পেত তাই খেত, আর এই ছোট্ট মেয়েটাকে নিয়ে বেঁচে থাকার চেষ্টা করছিল। এই মেয়েটি ছিল সেই বৃদ্ধার নাতনি, যার মা বাবা তাকে ফেলে চলে গিয়েছিল। বৃদ্ধা মারা যাওয়ার পর মেঘলা এই ছোট্ট মেয়েটিকে নিজের সন্তানের মতো বড় করেছিল। অর্পণ মেঘলার সব কথা মনোযোগ দিয়ে শুনছিল। তার হৃদয়টা যেন ফেটে যাচ্ছিল। সে জানত মেঘলা ভুল করেছিল, কিন্তু তার সেই অবস্থা দেখে কোনো পুরনো অভিযোগ এই মুহূর্তে তার মনে পড়ছিল না। এক সময় যে নারী তাকে ছেড়ে চলে গিয়েছিল, যার জন্যে সে এত কষ্ট পেয়েছিল, আজ সে একেবারে নিঃস্ব, সর্বহারা। অর্পণ ধীরে ধীরে বলল, চলো আমার সাথে চলো। মেঘলা অবাক হয়ে তাকালো, কোথায়? আমার ঘরে। মেঘলার মাথা নিচু করে ফেলল, আমি কিভাবে তোমার কাছে ফিরব? আমি তো তোমার কিছু নই। অর্পণ আস্তে করে বলল, তুমি আমার কিছু ছিলে, এখনও আছো। ভালোবাসা কি কখনো মরে যায়? মেঘলার চোখে জল চলে এলো। অর্পণ উঠে দাঁড়িয়ে বলল, এখানে আর নয়, তোমার আর এই পথে পথে ঘুরতে হবে না, আমার সঙ্গে চলো। মেঘলা কিছু না বলে ছোট্ট মেয়েটিকে কোলে তুলে নিল।
আজ অনেক দিন পর সে যেন একটু স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারল। তারপর ধীরে ধীরে অর্পণের সঙ্গে গাড়ির দিকে এগিয়ে গেল। অর্পণের মার্সিডিজ ধীরে ধীরে শহরের রাস্তায় এগিয়ে চলেছে। গাড়ির জানালার পাশে মুখ ঘুরিয়ে বসেছিল মেঘলা। তার কোলে ছোট্ট মেয়েটি নিশ্চিন্তে ঘুমিয়ে আছে। মেঘলা একসময় স্বপ্ন দেখত অর্পণের সঙ্গে একটা সুখের জীবন কাটাবে, বিলাসিতার না হোক ভালোবাসার একটা ছোট্ট ঘর বাঁধবে সে। কিন্তু সেই স্বপ্ন সে নিজেই দুমড়ে মুচড়ে ফেলে দিয়েছিল। আজ এত বছর পর আবার সেই স্বপ্ন ফিরে এসেছে, কিন্তু এই ফেরাটা কি সত্যি স্বাভাবিক? তারা কি আদৌ স্বাভাবিক আছে? স্বাভাবিকভাবে নিজেদের জীবন আবার শুরু করতে পারবে? মেঘলা ধীরে ধীরে বলল, অর্পণ, অর্পণ। গাড়ি চালাতে চালাতেই এক চোখে তার দিকে তাকালো। হ্যাঁ বলো। মেঘলা একটু ইতস্তত করল, তারপর আস্তে করে বলল, তুমি কি আমায় ক্ষমা করতে পারবে? গাড়ির স্টিয়ারিং শক্ত করে ধরল অর্পণ। একটা দীর্ঘ নীরবতা নেমে এলো। তারপর অর্পণ একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তুমি জানো আমি তোমাকে কখনো দোষ দিইনি, আমি শুধু পরিস্থিতিকে দোষ দিয়েছিলাম। তাই তোমার ভালোবাসাকে আমি কখনো ভুল বুঝিনি, কখনো ভুল বলিনি। আমি শুধু তোমার সিদ্ধান্তকে ভুল বলেছিলাম। মেঘলা, আমি জানি তুমি আমাকে ভীষণ ভালোবাসতে, কিন্তু তুমি যে সিদ্ধান্ত নিয়েছিলে সেটা ভুল সিদ্ধান্ত ছিল। মেঘলা মাথা নিচু করল। আমি খুব ভুল করেছিলাম, তাই না? অর্পণ এবার একটু হেসে বলল, তুমি নিজেই বলো, তুমি কি ভুল করেছিলে? মেঘলার চোখ ছলছল করে উঠল। হ্যাঁ, আমি ভুল করেছিলাম। আমি অন্যের কথা শুনে ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম। আমি ভালোবাসাকে উপেক্ষা করেছিলাম। আমি তোমার বিশ্বাস ভেঙেছিলাম। আমি বুঝতে পারিনি একটা মানুষের ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না, আর একটা সম্পর্কের সিদ্ধান্ত নিজের হাতে নেওয়া উচিত, অন্যের কথা শুনে নয়। সত্যি কথা বলতে আমি এটা সবসময় চাইতাম যাতে তুমি একদিন এই বিষয়টা নিজে বোঝো, কিন্তু কখনো এটা চাইনি যে তুমি এত কষ্টের মধ্যে এই বিষয়টা বুঝতে পারবে। মেঘলা এবার মুখ তুলে তাকালো। তুমি কি আমাকে আবার তোমার জীবনে জায়গা দেবে? অর্পণ গাড়িটা তার বাড়ির সামনে এনে দাঁড় করালো। গাড়ি থামিয়ে বলতে লাগলো, আমি কখনো তোমাকে আমার জীবন থেকে মুছে ফেলিনি মেঘলা। তোমার জায়গা সব সময় ছিল, শুধু তুমি নিজেই চলে গিয়েছিলে। মেঘলার চোখ দিয়ে অনর্গল জল গড়িয়ে পড়ছিল। অর্পণ তার দিকে তাকিয়ে মৃদু হাসল। চলো এবার ঘরে চলো। বাড়িতে ঢুকেই মেঘলা বিস্মিত হয়ে গেল। বিশাল সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি।
তুমি এত সফল হলে কিভাবে অর্পণ? অর্পণ হাসল, তুমি যখন চলে গেলে আমি কষ্ট পেয়েছিলাম, কিন্তু আমি ভেঙে পড়িনি। আমি নিজেকে প্রমাণ করতে চেয়েছিলাম। আমি কঠোর পরিশ্রম করেছি, দিনের পর দিন ঘুমহীন রাত কাটিয়েছি, আর আজকের এই অবস্থাতে পৌঁছেছি। মেঘলা বিস্মিত হয়ে তার দিকে তাকিয়ে রইল। এই অর্পণ তার পরিচিত মানুষ, তবুও এতদিন পর তাকে যেন নতুন করে আবিষ্কার করল সে। বাড়ির একজন কাজের মহিলা এসে বলল, স্যার, খাওয়ার রেডি। অর্পণ মেঘলার দিকে তাকিয়ে বলল, তুমি কি ক্ষুধার্ত? মেঘলা ইতস্তত করল, আমি। অর্পণ বলল, তুমি না হলেও আমি খুব ক্ষুধার্ত। মেঘলা, এবার নিজের সংসারটা বুঝে নাও আর আমাকে কিছু খেতে দাও। মেঘলা অবাক হয়ে তার দিকে তাকালো। তারপর ধীরে ধীরে অর্পণের কাছে এসে তার পায়ে হাত দিয়ে বলল, অর্পণ, আমাকে ক্ষমা করে দাও, আমি অনেক বড় ভুল করে ফেলেছিলাম। অর্পণ তাকে দুহাত দিয়ে ওপরে তুলে ধরল আর বলল, মেঘলা, তোমার জায়গা আমার পায়ে নয়, আমার বুকে। এমনটা বলে অর্পণ মেঘলাকে জড়িয়ে ধরল। মেঘলা তার চোখের জল আটকাতে পারল না। আজ এত বছর পর সে এবার প্রথমবার বুঝতে পারল যে সে কি হারিয়েছিল। পরদিন সকালে অর্পণ মেঘলাকে নিয়ে একটি মন্দিরে গেল। মেঘলা অবাক হয়ে বলল, আমরা এখানে কেন এসেছি? অর্পণ মুচকি হেসে বলল, কারণ আমি তোমাকে আবার বিয়ে করতে চাই। ছোট্ট করে, কোনো লোক দেখানো আনুষ্ঠানিকতা নয়, শুধু তুমি আর আমি। মেঘলার চোখ ছলছল করে উঠল। তারা একসঙ্গে মন্দিরে প্রবেশ করল। পুরোহিত তাদের সামনে দাঁড় করিয়ে দিলেন এবং অর্পণ মেঘলার দিকে তাকিয়ে বলল, তুমি কি আমার জীবন সঙ্গিনী হবে মেঘলা? এমনটা বলেই অর্পণ মেঘলার দিকে হাত বাড়িয়ে দিল। মেঘলা মাথা নাড়িয়ে বলল, এবার আর ভুল করব না অর্পণ, এবার আমি তোমার হাত ছেড়ে কোথাও যাব না। অর্পণ মৃদু হেসে বলল, তাহলে চলো আবার আমাদের নতুন জীবন শুরু করি। পুরোহিত মন্ত্র পড়তে শুরু করলেন আর অর্পণ ও মেঘলা একসঙ্গে নতুন জীবনের পথে পা রাখল। বন্ধুরা, ভালোবাসা কখনো নিখুঁত হয় না, তাতে ভুল থাকে, অভিমান থাকে, এমনকি বিচ্ছেদও থাকে। কিন্তু যারা সত্যিকারের ভালোবাসে তারা একে অপরকে কখনো ভুলতে পারে না। অর্পণ ও মেঘলার গল্প আমাদের শেখায় সম্পর্কে ভুল হতেই পারে, কিন্তু সেই ভুল শুধরে নেওয়ার জন্য সাহস দরকার।
সমাজ, পরিবার এবং পরিস্থিতি যদি ভালোবাসার মাঝে বাধা হয়ে দাঁড়ায়, তাহলে হৃদয়ের সত্যিকারের ডাক শোনা উচিত। মেঘলা যখন অর্পণকে ছেড়ে গিয়েছিল, তখন সে বুঝতে পারেনি যে ভালোবাসাকে মূল্যহীন করে তুললে জীবনে সবথেকে বড় সম্পদ হারিয়ে যেতে হয়। কিন্তু ভাগ্য তাকে দ্বিতীয়বার সুযোগ দিয়েছিল। এই কাহিনী আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়, নিজের সিদ্ধান্ত নিজেকেই নিতে হবে। অন্যের কথায় বা প্রভাবিত হয়ে যদি কেউ নিজের জীবনের সবথেকে মূল্যবান সম্পদকে অবহেলা করে, তবে একদিন তার পরিণাম ভোগ করতেই হবে। মেঘলা যদি সেদিন নিজের ভালোবাসার শক্তি বুঝতে পারত, তবে হয়তো এই 3 বছরের কষ্ট তাকে পেতে হতো না। অন্যদিকে অর্পণ আমাদের শেখায় কিভাবে ব্যর্থতার পরেও ঘুরে দাঁড়াতে হয়। কষ্টকে শক্তিতে পরিণত করলে নিজেকে আরও উন্নত করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। জীবন থেমে থাকে না, মানুষকে এগিয়ে যেতে হয়। বন্ধুরা, এই কাহিনীর শেষটা হয়তো একটা সুখী পুনর্মিলনের মাধ্যমে হয়েছে, কিন্তু সত্যিকারের জীবনে এমন সুযোগ সবাই পায় না, এমন সুযোগ পাওয়া যায় না। তাই আমরা যদি কোনো সম্পর্কের প্রতি অবহেলা করি, যদি ভালোবাসাকে মূল্যহীন মনে করি, তাহলে হয়তো একদিন সেই ভালোবাসা আমাদের হাত ছাড়িয়ে চলে যাবে, আর ফিরে পাওয়ার কোনো সুযোগও থাকবে না। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আপনারা কি মনে করেন, অর্পণ মেঘলাকে নিজের জীবনে আবারও এনে আবারও তাকে নিজের জীবনের সঙ্গী করে কি ঠিক সিদ্ধান্ত নিয়েছিল, নাকি মেঘলা তার সঙ্গে যা করেছিল তার পরিপ্রেক্ষিতে অর্পণের অন্য কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল? নিজেদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।